আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি হাড্ডি ষাঁড় গরু নিয়ে কাজ করি, অর্থাৎ মোটাতাজা করার জন্য। তো আমার বর্তমানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলা 2 মাসের পরিবর্তন। আলহামদুলিল্লাহ আমি 2 মাস পরে মূলত এই পরিবর্তনটা আসছে। তো 2 মাস আগে আমার গরুগুলো কীরকম ছিল আপনাদেরকে আমি ভিডিও শেষে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2 মাস হাড্ডি ষাঁড় গরু মোটাতাজা করার জন্য আমি কি কাজ করেছি এবং কি কি খাবার খাওয়াইছি সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসলে এটা আমি নিজে আসলে তৈরি করে কোনো খাদ্য খাওয়াইনি, আমিরাজ ভাইয়ের কাছ থেকে আমি তার তৈরিকৃত খাদ্য এনে তারপরে খাওয়াইছিলাম। তো এর আগেও আমি তার থেকে মেডিসিন নিয়ে খাদ্য তৈরি করে খাওয়াইছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেকটাই রেজাল্ট আসে। তো মেডিসিন নিয়ে খাদ্য তৈরি করতে আমার একটু কস্টিংটা বেশি পড়ে, যার কারণে আমি তার থেকে তৈরিকৃত খাদ্যটাই ওখান থেকে সেটাই আনি। তো কিছুদিন আগে আমিরাজ ভাই আমাদের বাড়িতে বেড়াতে আসছিলেন, হয়তো অনেকে জানেন। তো আমিরাজ ভাই আসার পরে আমাদেরকে বলেছিল যে ভাই আপনার এই গরুগুলো 2 মাসের ভিতরে পরিপূর্ণ হাড্ডি মানে একদম মোটা হয়ে যাবে, আমি আপনাদের জন্য খাদ্য পাঠিয়ে দেবো, আপনি সেটা যদি 2 মাসের ভিতরে খাওয়ান তাহলে 2 মাসের ভিতরে কিন্তু আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ যেই কথা সেই কাজ, 2 মাস আমি কষ্ট করে এর পিছনে সময় দিয়েছি এবং ওই খাবারগুলোকে সঠিক পরিমাণে দিয়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে 2 মাসের ভিতরেই আপনারা পরিপূর্ণ মোটাতাজা হয়ে গেছে। তো এই গরুগুলো আসলে কীরকম শুকনো ছিল সেটা আপনারা ভিডিওর শেষে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই ভিডিওর এইগুলো গরুগুলোর ছবি আমি পোস্ট করেছিলাম অনলাইনে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আসলে তাদের কমেন্ট অনেকের কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি, অনেকটা দিতে পারিনি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে বলে দেবো যে একটা গরু যদি 3 মণ মাংস ধরে সেক্ষেত্রে আপনারা কি পরিমাণ খাদ্য দেবেন। যদি এই গরু, আমার গরুগুলো যেহেতু শুকনো ছিল, তো একটা গরু যখন 3 মণ 3.5 মণ মাংস ধরবে বডিতে টোটালি, তখন আমি গরুগুলাকে 4 থেকে 4.5 কেজি খাদ্য দেবো। তো এই গরুটাকে আমিরাজ ভাই অনুমান করে গেছিল যে এটাই আপনার 3 থেকে 3.5 মণ মাংস ধরবে। তো সেক্ষেত্রে আমাকে বলেছিল আপনি 4 থেকে সর্বোচ্চ 4.5 কেজি পরিমাণ খাদ্য দেবেন, আমি সেটাই করেছিলাম। তো যাই হোক, তখন আমি এবার ওই পরিমাণেই খাদ্য দিয়েছি, যার কারণে 2 মাসের ভিতরে পরিপূর্ণ মোটাতাজা হয়ে গেছে। তো যাই হোক, আমি গরুগুলোকে বিক্রি করার উদ্দেশ্যে আমাদের যে গরুর যে হাট অথবা বাজার যেটাই বলে সেখানে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে উঠিয়েছি এবং এখান থেকে আমি আমাদের যে হাটে ওখানে নিয়ে যাব গরুগুলো বিক্রি করার জন্য। তো গরুগুলো যখন বিক্রি করতেছিলাম তখন আসলেই নিজের কাছে অনেকটাই কষ্ট লেগেছে এবং চোখ থেকে পানিও পড়েছে, কারণ ওরা অনেকটা যত্নে এবং আমাদের কাছে দীর্ঘদিন থেকে লালিত পালিত হয়েছে। তো আবেগ দিয়ে তো আর সবকিছু হওয়া সম্ভব না, যেহেতু আমরা একজন ব্যবসায়িক মানুষ, যার কারণে আমাদের জীবন এরকম সময় আসবে। তো টাকার উদ্দেশ্যে যখন গরুগুলো পালন করা হয় এবং টাকার উদ্দেশ্যে গরুগুলো বিক্রি করে দিতে হবে। তো এখন মূলত আসি, আপনারা এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ওই ষাঁড় বাচ্চাটা যেটা আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। এই বাচ্চাটা কিন্তু 2 মাস আগে এরকমের ছিল, 2 মাস পরের যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দ্বিতীয়ত আমার যে বকনা বাচ্চাটা, বড় বাচ্চাটা, সেটা কিন্তু এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 মাস আগের। তারপরে এটার যে পরিবর্তন সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার বলার কিছু নাই। তারপর এই যেমন বড় গরুটা, এটা 2 মাস আগের এবং 2 মাস পরে যে পরিবর্তনটা আসছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো মূলত তারপরে এই আমার তিনটা গরু, এই তিনটা গরু আপনাদের হাড্ডি সার যেরকম ছিল সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। এবং আমাদের যে হাট আছে বা বাজার, আমি এখানে নিয়ে এসেছি গরুগুলোকে বিক্রি করার উদ্দেশ্যে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার এই খামারে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।